আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে uttara 10 নম্বর সেক্টরের খুব প্রমিনেন্ট লোকেশনে ব্র্যান্ড নিউ একটি apartment দেখাবো, যেটি 1450 স্কোয়ার ফিটে। এবং I hope আপনারা এত সুন্দর ব্র্যান্ড নিউ apartment এই প্রাইসে 10 নম্বর সেক্টরের অন্য কোনো রোডে আপনারা পাবেন না, কারণ আমাদের এই apartment টি G+5 বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর, মানে তিনতলায় অবস্থিত। একদম ব্র্যান্ড নিউ, যে বিল্ডিংটা এই 2025 সালের জানুয়ারিতেই হ্যান্ড ওভার হয়েছে। southfacing একটি apartment, G+6 বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে, মানে 5 কাঠার ডাবল ইউনিট, 1450 স্কোয়ার ফিট আমাদের apartment এর সাইজ। সো আমি লিফট অ্যান্ড স্টেয়ার এরিয়াটা আপনাদেরকে দেখালাম। অ্যান্ড এখানে অনেকখানি লবি, আর এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, flat নাম্বার 2A। So আমরা apartment এ প্রবেশ করে যে স্পেসটুকু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশে বিশাল একটা ডাইনিং এরিয়া আছে, বিশাল, মানে ডাইনিংটাকে আপনারা অনেক সুন্দর করে সাজাতে পারবেন যাদের ফার্নিচার বেশি বা অনেকে ডাইনিং ওয়াগন আছে, ওয়াল ক্যাবিনেট করতে চান, রেফ্রিজারেটর বেশি। সো আপনাদের জন্য এইখানে দেখেন অনেক স্পেস আছে। আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে কমন ওয়াশরুম এবং সাথে গেস্ট বেড, এবং আমাদের এই apartment এ তিনটা বেডরুমের সাথে আপনারা তিনটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু একটা করে ব্যালকনি আছে। সো এই হচ্ছে আমাদের ড্রয়িংয়ের সাথে এখানে আলো বাতাসের জন্য খুব সুন্দর হচ্ছে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে। এবং দুটা ফ্ল্যাটের মাঝখানে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে গ্যাপ পাবেন। পর্যাপ্ত পরিমাণে গ্যাপ থাকার কারণে এই সাইডটা দিয়ে আপনারা খুব সুন্দর বাতাস পাস হওয়ার একটা জায়গা আছে এবং খুব সুন্দর বাতাস পেয়ে যাবেন। সো ড্রয়িংটা দেখলাম, আমি ডাইনিং এবং ওই পাশটাতে যাওয়ার আগে আপনাদেরকে কমন ওয়াশরুম এবং থার্ড বেডরুমটা দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে এখানে প্যান ইউজ করা হয়েছে। অনেকেই ইদানিং দেখি যে প্যান চায়, সো এখানে প্যানটা দেওয়া হয়েছে এবং চাইলে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন, প্যান উঠিয়ে কমোড বসিয়ে নিতে পারবেন। আর এই যে ফিচার ফিটিংস সব কিছু একদম নতুন আছে, যেহেতু ব্র্যান্ড নিউ flat, একদিনও ব্যবহার করা হয়নি। আর এই হচ্ছে আমাদের গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। গেস্ট বেডরুমটাও খুবই চমৎকার সাইজের এবং আমাদের প্রত্যেকটা রুম কিন্তু আমি বলবো যে আপনারা দেখলে পছন্দ হবে। এখানে ছোট বলতে কিছু নাই, মাস্টার বেড আর চাইল্ড বেড দুটারও খুব চমৎকার স্পেস আছে দুইটাতে। আর এই যে যেটা বলছিলাম যে তিনটা বেডরুমের সাথেই আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। গেস্ট বেডরুমের ব্যালকনিটা দেখেন কি চমৎকার। এবং গেস্ট বেডরুমে এখানে দাঁড়াইলেও আপনাদের এই যে দেখেন অনেকখানি গ্যাপ, অনেক গ্যাপ এখানে, মানে মোটামুটি একটা রাস্তা সমপরিমাণ গ্যাপ থাকার কারণে এই রুমটাতেও আপনারা চমৎকার সানলাইট পেয়ে যাবেন। এবং শুধু সানলাইট না, আমি এই যে বারান্দায় দাঁড়িয়ে আছি, খুব চমৎকার বাতাস পাচ্ছি আমি, মানে সুন্দর একটা মিষ্টি বাতাস এই বারান্দাটাতে দাঁড়ালে আপনারা পেয়ে যাবেন। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, এই হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আরেকটা জিনিস হচ্ছে southfacing হওয়ার কারণে যে ক্রস ভেন্টিলেশনটা দেখেন, এই পাশে দুইটা দরজা এবং দুইটা দরজা বরাবরই বারান্দা আছে। সো ওই বারান্দাটা দিয়ে বাতাস একদম সম্পূর্ণ ফ্ল্যাটে প্রবেশ করবে এবং এদিক দিয়ে প্রবেশ করে একদম গেস্ট বেডরুম পর্যন্ত খুব চমৎকার ক্রস ভেন্টিলেশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই যে স্পেসটুকু যেটা বলছিলাম যে ডাইনিং এরিয়াটা অনেক বড়, এখানে ডাইনিং টেবিল রাখার পরে আপনারা খুব সুন্দর করে আপনাদের যে ফার্নিচারগুলো আছে ফার্নিচারগুলো প্লেসমেন্ট করার পরেও অনেক জায়গা থাকবে। এবং এই যে এই পাশটাতে চাইলে এখানে যেহেতু একটা ওয়াল টানা আছে, এখানে একটা সুন্দর ক্যাবিনেট আপনারা করে নিতে পারবেন বা ডাইনিং ওয়াগন এখানে বসিয়ে নিতে পারবেন। হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং। তো ডাইনিংয়ের সাথে এখানে ডাইনিং বেসিন দেওয়া আছে, কাউন্টার বেসিন। অ্যান্ড এই পাশটাতে একটা পানির লাইন আছে যেখানে চাইলে আপনারা ওয়াশিং মেশিনটা বসিয়ে নিতে পারবেন। সো বাকি রুমগুলোতে যাওয়ার আগে কিচেনটা আপনাদেরকে দেখাই নাই এখনো। এই হচ্ছে আমাদের কিচেন, সুন্দর একটা কিচেন, যে কিচেনের নিচে স্পেস আছে, ক্যাবিনেট করতে পারবেন। অ্যান্ড উপরেও এখানে কিচেন হুডের জন্য প্রভিশন করা আছে, এক্সস্ট ফ্যানের জন্য প্রভিশন করা আছে। এই পাশটাতে হচ্ছে বেসিন। সো কিচেনটাকে আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নেবেন। সম্পূর্ণ ডাইনিং এরিয়া, বেসিন। আর এই যে এইখানে হচ্ছে একটা পানির লাইন দেওয়া আছে এবং ইলেকট্রিক লাইন দেওয়া আছে। এখানে হচ্ছে ওয়াশিং মেশিন এরিয়া। আর ফ্রন্টে সাউথ সাইডে দুইটা বেডরুম। তো আমরা প্রথমে চাইল্ড বেডরুমটা দেখি। এটা হচ্ছে সেকেন্ড বেড বা চাইল্ড বেডরুম। বেডরুমের সাইজটা কিন্তু দেখেন, এখানে খুব সুন্দর একটা স্পেস পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। আর যেটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট, দক্ষিণমুখী বারান্দা। দক্ষিণমুখী বারান্দা।
এবং এই apartment টি কিন্তু 10 নম্বর সেক্টরের খুবই প্রাইম একটা লোকেশনে, হাতের কাছে আপনারা ইউনিভার্সিটি, বাজার, হসপিটাল সব কিছুই পেয়ে যাবেন। এখান থেকে আপনারা টঙ্গী, আশুলিয়া যেদিকে যেতে চান। এবং খুব রিসেন্টলি তো আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ প্রায় চলমান। এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে গেলে এই সাইটটার ভ্যালু আরও বেড়ে যাবে। আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম। কথা বলতে বলতে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এইরকম যে apartment গুলো আমরা দেখাচ্ছি, এই ফ্ল্যাটগুলো সবার আগে ভিজিট করতে চাইলে বা যদি আপনি কেনার জন্য ইন্টারেস্টেড হন, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে ওপেন স্পেসটুকু। এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। দেখেন অনেকখানি স্পেস। আমরা নর্মালি G+6 building যেগুলো নতুন যেভাবে করা, এগুলোতে এত স্পেস পাই না, কিন্তু এই ফ্ল্যাটটাতে অনেকখানি মানে ডিজাইনের কারণে এত সুন্দর স্পেস বের হয়েছে। প্রত্যেকটা জিনিস খুবই স্পেশিয়াস, ড্রয়িং, ডাইনিং এবং বেডরুমগুলো, ওয়াশরুমটাও আপনারা দেখেন। সব কিছু ডিপেন্ড করে আসলে আর্কিটেকচারাল ডিজাইনের উপর। ভালো ডিজাইন হলে অনেক ওয়েস্টেজ স্পেস বেঁচে যায়। সো এই ফ্ল্যাটটাতেও দেখেন কোনো স্পেস নষ্ট হয়নি, প্রত্যেকটা স্পেস প্রপারলি ইউটিলাইজ করা হয়েছে। এ হচ্ছে master bedroom, and obviously master বেডরুমের সাথে এখানে southfacing একটা বারান্দা, তিনটা বেডরুমের সাথে আমরা তিনটা বারান্দা পেয়ে যাচ্ছি। এই যে পুরো বেডরুমটা। সো চমৎকার দক্ষিণমুখী ব্র্যান্ড নিউ এই ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যেটার প্রাইসটা কিন্তু আমরা ব্র্যান্ড নিউ হিসেবে খুবই রিজনেবল প্রাইসেই রাখছি। সো অল্প দামে বা মার্কেটের চাইতে কম দামে এই ফ্ল্যাটটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।